এটা হইছে একবারে এক্সপোর্টের বিসকস কাপড় বলে না, এটা হইছে বিসকস কাপড়, সব এক্সপোর্টের কাপড়, যার সেলাইটা আমার। এগুলা যে কি পরিমাণ চলে এটা আসলে আমি যারা নতুন তাদেরকে আমি বইলা বুঝাইতে পারবো না। কি কাস্টমার আসলে অনেক সময় কাস্টমারের বিলের ঠেলার কাস্টমারের সময় দিতে পারি না, কথা বুঝছেন? এখন পর্যন্ত আমার মনে হয় না এত আরামদায়ক জিনিস আর কোনোটা তৈরি হয়েছে। ঠিক তাকে নিজেরা টেস্ট করে দেখলাম যেটা সাথে গোলাপি দিলে ফুটে, সে বিধে এটা ধরেন গোলাপি কালার পাইপিং দিচ্ছে। আমি এই আইটেমটা আমি দোকানেও সাজাই না, কথা বুঝছেন?
এত চলে।
হ্যাঁ এত চলে। এটি আমি হইছে সব এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের কাপড়, কথা বুঝছেন? সব বডি চাপায়া দেয়, লং কমায়া দেয়, এগুলা ভাই আম করে দিয়ে হইব না, কথা বুঝছেন? বসুন্ধরা, যমুনা ফিউচার, আমরা সব জায়গায় এগুলা বিক্রি করি, কথা বুঝছেন ভাই? কোনো কালার যে ভাই মালটা ফুটে না আপনি এটা বলতে পারবেন না। যে আইটেমটা চলে মাল আসার আগে কাস্টমার অর্ডার দিয়ে রাখে, কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এটা এই ডিজাইনটা আমার খুব চলাচলে। এই যে দেখেন এটার ভিতরে কালার দেখা, এই একটা এই একটা কালার, এই যে এগুলার ভিতরে টোটাল পাঁচটা কোয়ালিটি আছে, আমি আপনাকে দেখাই। এই একটা কালার, একটা কালার হচ্ছে সবচেয়ে বড় সাইজের সেট। এই যে এগুলো হচ্ছে সব বিসকস, বিসকস গেঞ্জির কালার, পছন্দের কালার, পছন্দের কাপড়, গেঞ্জির মতো আর কি পরে। এটাই যে সেট, এই যে দেখেন আমি আরো কালার আছে ভাই, এই যে এখানে আরো অনেক কালার আছে। আমি আপনাকে এটা হচ্ছে ড্রপ শোল্ডার সেট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অনুরোধ করতেছেন যে হ্যাঁ, লেডিসের এই কালেকশনগুলো কোন জায়গা থেকে নিলে লাভের একটু বেশি সুযোগ থাকবে, কাদের কারা কারখানায় তৈরি করে, কাদের ডিজাইনগুলো একেবারেই বাজার থেকে আলাদা, কোনগুলো নিলে আপনি আপনার দোকানে রাখা মাত্র বিক্রি করতে পারবেন, সেই কালেকশনগুলো আজকে দেখবো। আপনারা তো সবাই জানেন যে আমার কাজে একটু ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করা, যাতে করে আপনারা আপনাদের ব্যবসাটাকে একটা ধাপ এগিয়ে নিতে পারেন। তবে সম্পূর্ণ ভিডিও আজকে যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে আসলেই বর্তমানে কোন কালেকশনগুলো নিয়ে ব্যবসা করলে বর্তমান বাজারে টিকে থাকা যাবে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখবেন যারা প্রকৃত ব্যবসায়ী। আমার কাজে আপনাদেরকে এইটাই জানিয়ে দেয়া, এখানকার এই কালেকশনগুলো ওনারা নিজেরা তৈরি করে এবং ওনাদের এই কালেকশনগুলি অনেকে আবার কপি করার চেষ্টা করে, কিন্তু ওনাদের মতো হয় না। যাই হোক, আমি শুধুমাত্র আপনাদের সাথে তথ্য শেয়ার করতেছি, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নেবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি তো শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন ব্যবসায়িক ধারণা ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব, বাকিটা আপনার কাজ। হ্যাঁ দর্শক, সরাসরি গিয়ে আপনি এই কালেকশনগুলো ওনাদের কাছ থেকে আনতে পারেন, আবার আপনি কুরিয়ারে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি কল করে চাইলে আরও অনেক তথ্য জানতে পারবেন, আরও অনেক গোমর জানতে পারবেন যে কোনগুলো নিলে বেশি লাভের সুযোগ থাকবে, কোনগুলো আপনার দোকানে থাকলে আপনার দোকানে এসেই কাস্টমাররা এগুলো নিয়ে যাবে, সেই গুরুত্বপূর্ণ তথ্য আরও জানার সুযোগ রয়েছে। তবে এটা সম্পূর্ণ ভিডিওর মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে উনি শেয়ার করছেন, যেটা জানলে হয়তো আপনি আরও অনেক কিছু জানতে পারবেন, আরও অনেক নতুন ব্যবসায়িক ধারণা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে কিন্তু ভিডিওটা আজকে শুরু করতে যাচ্ছি। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কানায় কানায় গার্মেন্টস এর লেডিসের আইটেম গুলো দেখতে পাচ্ছি আমরা, গেঞ্জির আইটেম গুলো দেখতে পাচ্ছি।
জি জি জি
এগুলো তো অনেক চাহিদা, এগুলো নিয়ে নতুন করে তো কিছু বলার নাই।
না না ভাই, এখন তো ভাই বাংলাদেশে দেখা যায় যে পরিমাণ গরম, ঠিক আছে, এই মানুষ পারে না পারে এগুলো রাস্তা পইরাও বাইরে গরমের কারণে, ঠিক আছে।
হুম
এগুলা তো রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট। এই গেঞ্জির উপরে রাফ ইউজ করে এখন পর্যন্ত আমার মনে হয় না এত আরামদায়ক জিনিস আর কোনোটা তৈরি হয়েছে, ঠিক আছে। তো আমি আপনাকে দেখাবো আজকে গেঞ্জি কাপড়ের কিছু ইউনিক আনকমন আইটেম, ঠিক আছে, যেগুলো ধরেন ফ্যাশনেবল জিনিস। আমি আপনাকে দেখাই একটা একটা করে আইটেমগুলো দেখাই। এটা হচ্ছে ভাই অফ শোল্ডার সেট, ঠিক আছে। অফ শোল্ডার সেট দেখাই আমি একটু মালের কোয়ালিটিটা, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রিন্টের সাথে, ধরেন যে কোনো একটা বডি নিলাম, বডির সাথে ভাই দেখা যায় যে নিচের উপরের পাইপিংটা প্লাস নিচের পাইপিংটা কোন কালারটা দিলে এটার সাথে ফুটে। ধরেন এটার সাথে হলুদ ছিল, গোলাপি ছিল, আরো তিন চারটা কালার ছিল। তাকে নিজেরা টেস্ট করে দেখলাম যেটার সাথে গোলাপি দিলে ফুটে, সে বিধে এটা ধরেন গোলাপি কালার পাইপিং দিচ্ছে, ঠিক আছে। তো এটা এই যে দেখেন, এটা এটার নাম হচ্ছে অফ শোল্ডার সেট, হ্যাঁ, এই একটা কালার। তারপরে আপনার এই একটা ডিজাইন, এই যে দেখেন এই একটা কালার, এটার সাথে দেখলাম ভাই কি কালার দিলে ফুটে। চার পাঁচটা পাইপিং দিয়ে নিজের আগে দেখতে হয়, এক এক কালার দেখা যায় আমরা দুশো সেট তিনশো সেট মাল তৈরি করি, ঠিক আছে। আমরা এক এক কাস্টমারের অর্ডার থাকে এক দুশো সেট করে।
আচ্ছা,
তো পাইপিংটা যেইভাবে মালটা পাইপিং দিয়ে তৈরি করলে মালটা ফুটবো, আমরা সেইভাবে কালার দিয়ে তৈরি করার চেষ্টা করি, ঠিক আছে। এবার আমি আপনাকে দেখাই, এই যে ধরেন এই একটা কালার, কোনো কালার যে ভাই মালটা ফুটে না আপনি এটা বলতে পারবেন, ঠিক আছে।
হুম, প্রত্যেকটা কালারে ফুটে উঠছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা হইছে, এগুলো হইছে সব অফ শোল্ডার সেটের কালার, হ্যাঁ।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন ভাই এই একটা কালার,
এটা কি এক একটা কোয়ালিটির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সবগুলোই একটা কোয়ালিটি। এই যে দেখেন এগুলোর ভিতরে টোটাল পাঁচটা কোয়ালিটি আছে, আমি আপনাকে দেখাই। এই একটা কোয়ালিটির ভিতরে এগুলো হচ্ছে সব কালার, ঠিক আছে। এই যে দেখেন কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো সব হচ্ছে একই আইটেমের কালার। তারপরে আমি আপনাকে দেখাইতেছি কাপ্তান সেট, এই যে এটা হচ্ছে কাপ্তান সেট, হ্যাঁ ভাই এই স্টাইলের কথা বুঝছেন। এগুলা ভাই
মানে গেঞ্জি দিয়ে যত ব্যতিক্রম ধর্মী আইটেম তৈরি করা যায় সেটা
আই গেঞ্জি দিয়া যত ব্যতিক্রম ধর্মী আইটেম এটা কালো সাদা গার্মেন্টসে আসলে পাবেন। আর এগুলা যে কি পরিমাণ চলে এটা আসলে আমি যারা নতুন তাদেরকে আমি বইলা বুঝাইতে পারবো, ঠিক আছে। তো আমি আপনাকে কালারগুলা দেখাই। এই যে ধরেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, অনলাইনে বলেন অফলাইনে বলেন, যে কোনো জায়গায় যাবেন, আল্লাহর রহমতে আমগো এই সেট ইউনিক কিছু খুঁজতে আসলে এটা কালো সাদা গার্মেন্টসে আসতে হবে, ঠিক আছে। আর আপনারা এগুলা নিয়ে ভাই, এগুলা নিয়ে আমি একটা কথা বলতে পারি নিশ্চিন্তে এসব এই মালের আপনারা ব্যবসা করতে পারেন নির্ভয়ে, যে ভাই মালের থেকে কি কালার যাবে রং যাবে, এগুলা নিয়ে আপনাদের তো কোনো সময় কোনো অবজেকশন আসার কথা না, ঠিক আছে। সব এক্সপোর্টের কাপড়, যা সেলাইটা আমার। দেখেন আপনাকে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
কালারের অভাব নেই।
দেখেন ভাই
আর এক একটা ডিজাইন মানে মনে হইতেছে সব ভিআইপি টাইপের ডিজাইন করা হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ এই ধরেন এই যে এখানে আপনার এই যে যে মাল, এগুলো অনেক কালার আছে, আমরা এখানে শোয়ে করিনি, উপর থেকে রাইখা বিক্রি করতে হয়। যে অনলাইনের পার্টিরা আসছে ভাই, এটা ধরেন দুশো সেট আসছে, কাস্টমার হচ্ছে পঞ্চাশটা, একজনকে পাঁচটা করে দিল তাও অনেক, কথা বুঝছেন তো। এই যে দেখেন এই একটা কালার, ভাইয়া আসছেন দেখে জন্য সব কালার শো করছে। এই যে এই একটা কালার, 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 ঠিক আছে।
হ্যাঁ, এভাবে দেখাই দিলে হবে।
এটা হইছে কাপ্তান সেট, আগে দেখাইছি আপনাকে অফ শোল্ডার সেট, এটা হইছে কাপ্তান সেট। তারপর আমি আপনাকে দেখাবো হইছে,
যে প্রাইজে দিবেন ওই প্রাইজে কেউ দিতে পারবে না,
হ্যাঁ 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 এটা হইছে ভাই ওই প্রাইজে ধরেন দিতে পারবে না, কিন্তু কোয়ালিটি, কাপড়, ম্যাটেরিয়াল এগুলোর অনেক ব্যাপার স্যাপার আছে, সুইং, সেলাই, মালের এগুলো অনেক ফ্যাক্ট করে, কথা বুঝছেন। কারণ আমি আপনার দেখা যায় এই মালটা ধরেন আমার হচ্ছে থার্টি এইট ইঞ্চি লং আছে আর কি, আমি আপনাকে এটা ছত্রিশ ইঞ্চি দিয়ে দিলাম, থার্টি সিক্স ইঞ্চি দিয়ে দিলাম, দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি কমাই দিলাম, কিন্তু মালের কোয়ালিটিটা তো আমি নষ্ট করে ফেলালাম, কথা বুঝছেন।
সেখানে টাকাটা কমে আসলো।
এখন তো হচ্ছে কম্পিটিশনের বাজার, কিভাবে মালের কোয়ালিটি নষ্ট করবো, দশ টাকা রেট কমাই দিয়ে দিব, কাস্টমার তার এটা বুঝে নয়, দুই চার দিন পরে যায় আর কি আমাকে কথা মনে পড়ে, কথা বুঝছেন।
আচ্ছা,
তো এই যে এই দেখেন এটা হচ্ছে ড্রাম সেট, এটা হচ্ছে সবচেয়ে বড় সেট হেলদি মহিলাদের জন্য, ঠিক আছে। দেখাই আমি আপনাকে, এটাকে ড্রাম সেট বলি বা ফাইভ এক্সেল সেট বলি আর কি। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের সেট। এখন সবাই ভাই দেখা যায় সেট পরার চেষ্টা করে, ঠিক আছে। ভাই একটা নিলাম গেঞ্জি সেট, কথা বলছেন না, পরলাম রাতকে একটু ভালো লাগলো এই। তো এই যে দেখেন কালারগুলো আমি আপনাকে দেখাই, এই একটা সেট, এই একটা সেট, এগুলো সব হচ্ছে ড্রাম সেটের কালার। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে
সারা মানে দোকান দেওয়ার পর থেকে এগুলো তো কত বিক্রি করছেন হিসাব ছাড়া। হ্যাঁ,
হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে যত বড় হিপ হোক কোনো সমস্যা নেই, কথা বলছেন।
ওরে বা,
এখন তো দেখা যায় সবাই বাসায় কাজ কাম করে, একটু ফ্রি চায়, হ্যাঁ ফ্রি চায়, রিল্যাক্স চায়, ঠিক আছে।
বড় বড় বাংলাদেশে বড় বড় মার্কেটে যায়,
এগুলা নিলে আপনারা দেখা যায় একবারে ফ্রিলি ভাবে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখেন, এই যে এই একটা কালার, যত হিপ হোক ভাই কোনো সমস্যা নেই।
মনে হইতেছে এক্সপোর্ট ফ্যাব্রিক দিয়ে তৈরি করা।
<laughs> হ্যাঁ এই একটা কালার, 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 আরো কালার আছে ভাই, এই যে এখানে আরো অনেক কালার আছে।
হুম হুম, প্রচুর কালার,
কালার আসলে কি আমি আপনাকে সারাদিন দেখাবো, কালার শেষ করা যাবে না, ঠিক আছে।
কালার শেষ হবে।
কাস্টমারের যেটা যেটা ভালো লাগে কাস্টমার ওটা ওটা নিতে পারবে। তারপরে এই যে একটা সেট আছে, এটাকে হচ্ছে আমরা টিকটক সেট বলি আর কি। আসলে দেশে না জন্মালে তো জানতাম না যে টিকটকার এত প্রতিভা, কথা বুঝছেন তো?
তাই নাকি?
হ্যাঁ, আমগো ওই বোনদের আমরা হারাতে দিতে চাই না। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব, এই যে দেখাই আমি আপনাকে, এটা হচ্ছে ড্রপ শোল্ডার সেট, এত ইউনিক সেট।
আচ্ছা,
আর এটার কাপড় আপনারা এটা পরলে বুঝতেই পারবেন না যে এটা একটা মানে আমি একটা কিছু পরছি, এটা খুব ইউনিক একটা কাপড়। এই যে দেখাই আমি আপনাকে সামনে এবং পিছনে অরিজিনাল এক্সপোর্টের কাপড়, কথা বুঝছেন? এটা আমার এই যে আমার যে দোকানের যতগুলো আইটেম আছে না, এটা সবচেয়ে রানিং আইটেম এবং মানে হট আইটেম, আনকমন আইটেম, কথা বুঝছেন? এটা এই যে দেখাই আমি আপনাকে, এটা যে কি পরিমাণ চলে আমি আপনারা বলে বুঝাইতে পারবো। এই যে দুইটা কালার দেখাইছি ভাই এখানে, এই যে তারপরে আরো দুইটা কালার দেখাই, এই যে এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ, তারপরে আপনার এই একটা কালার, এই যে দেখেন ড্রপ শোল্ডার হাতা, তারপর নিচে এই যে দেখেন ডিজাইন করা, এই যে এই মানে মালের স্টাইলটা এই, ঠিক আছে?
হুম,
এগুলো হচ্ছে আপনার অফ শোল্ডার সেট। তারপরে রেগুলার সেট আছে, হ্যাঁ আমি আপনাকে রেগুলার সেট দেখাইতেছি। এটা হচ্ছে রেগুলার সেট, এই যে রেগুলার সেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক চলতেছে,
এটা হচ্ছে দেখা যায় যে আমরা সবসময়, ওটা তো দেখা যায় ফাইভ এক্সেল যেটা, ওটা তো ফ্রি, কথা বলছেন? এটা যারা হইছে দেখা যায় আমরা ছেলেরা যেরকম গেঞ্জি পরি, এটা গেঞ্জির মতো আর কি পরে। এটা এই যে সেট, এই যে দেখাই আমি আপনাকে, এই যে আপনাকে এই যে সেট, ঠিক আছে? এটার ভিতরে কালার আছে, এ একটা কালার, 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 পছন্দের কালার, পছন্দের কাপড়।
সব পছন্দের পছন্দের কালার মনে হইতেছে,
এগুলো হইছে ভাই কালার অত ফ্যাক্ট না, আমি রাত্রে পরলাম সমস্যা নাই, কিন্তু এটার মূল ফ্যাক্ট হইছে কাপড়, কথা বলছেন? আমার একটু দেখা যায় যেন ইজিলি, ফ্রিলি, কমফোর্টেবল, যেগুলা পরে আমি কমফোর্টেবল ফিল করতে পারি ওগুলো আমার পড়তে হবে, কথা বলছেন? এগুলো মূলত পরে মানুষ হচ্ছে কমফোর্টের কারণে, কথা বলছেন? এই এটা হচ্ছে রেগুলার সেট। এটার ভিতরে এই যে ভাই অনেক কালার আছে, আমি জাস্ট আপনার এই যে দশটা কালার বা পনেরোটা কালার জাস্ট স্যাম্পলটা শো করছি আপনাকে দেখানোর জন্য। আরো অনেক কালার আছে, কাস্টমারের লাইট কালার চাও দেওয়া যাবে, ডিপ কালার চাও দেওয়া যাবে, ভাই আমি হোয়াইট নিব ডিপ কালার নিব না, দেওয়া যাবে, সমস্যা নেই, কাস্টমারের যেভাবে চাই ওইভাবে। তারপরে এই একটা গেঞ্জি দেখাই ভাই, এটা হইছে ডল গেঞ্জি আর কি, লেডিস ডল গেঞ্জি। এই যে দেখাই আমি আপনাকে, এই যে এটাও ড্রপ শোল্ডার হাতা, কিন্তু হ্যাঁ প্রিন্টের হচ্ছে ডল প্রিন্ট দেওয়া আর কি, কথা বলছেন?
প্রিন্টেড। আচ্ছা,
এই আইটেম গুলা ভাই কি পরিমাণ, এটা আমি এই আইটেমটা আমি দোকানেও সাজাই না, কথা বলছেন?
এত চলে,
হ্যাঁ এত চলে। এটি আমি হইছে সব, এই যে দেখেন ছয় কালারের ভিতরে ছয়টা প্রিন্ট। এটা হইছে এই একটা প্রিন্ট, এ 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 একটা প্রিন্ট, ছয় কালারের ভিতরে ছয়টা প্রিন্ট, কথা বলছেন? এই যে হলুদ কালারের ভিতরে একটা প্রিন্ট, লাল কালারের ভিতরে একটা প্রিন্ট, গোলাপি কালারের ভিতরে একটা প্রিন্ট, তারপরে এই গোলাপি কালারের ভিতরে একটা প্রিন্ট, প্রত্যেকটা কালারের ভিতরে আলাদা আলাদা প্রিন্ট, ঠিক আছে? তো আমি আপনাকে দেখাইতেছি, এটা হইছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে টু এক্সেল সাইজ, কথা বুঝছেন ভাই? এটার ভিতরে আমরা দুইটা সাইজ করি, টু এক্সেল, থ্রি এক্সেল। এটা হইছে এটার থেকে এক সাইজ বড়, কথা বুঝছেন? এটার ভিতরে ছয়টা প্রিন্ট আছে। এই আইটেমটা খুব মানে এখন খুব রানিং।
আচ্ছা,
এটার ভিতরে আমার যে কয়টা কালার আছে বা সামনে আসলে আরো অনেক কালার পাইবো, কথা বুঝছেন? এটা হচ্ছে টু এক্সেল, থ্রি এক্সেল। এবার যে ভাই যারা হইছে দেখা যায় সেট সেট নিব না, সমস্যা নাই, আমি তাদের জন্য এই যে সিঙ্গেল গেঞ্জিও আছে আমার কাছে, ঠিক আছে? এবার আমি আপনাকে কিছু সিঙ্গেল গেঞ্জি দেখাবো। হ্যাঁ, এটা হইছে একবারে এক্সপোর্টের বিসকস কাপড় বলে না, এটা হইছে বিসকস কাপড়, পরলে আপনার মনে হবে না আমি কিছু পরছি, ঠিক আছে?
সিঙ্গেল, হ্যাঁ,
এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ইয়া সরি, এই একটাই কালার, তিনটা সাইজ, সফট কাপড়ের ভিতরে।
সফট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হইছে একটাই কালার থাকবে কিন্তু তিনটা সাইজ।
এই মালগুলো আপনাদের বসুন্ধরা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসুন্ধরা, যমুনা ফিউচার, আমরা সব জায়গায় এগুলা বিক্রি করি, কথা বলছেন ভাই? তো এই যে দেখাই, বাংলাদেশের যত বড় বড় শোরুম, কাস্টমাররা আইসা বলে কি ভাই, আমি আপনাদের একটা কথা বলি, আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুরে, কথা বলছেন? কিন্তু চৌষট্টি জেলার থেকে তো আমার এখানে কম বেশি কাস্টমার আসে। তো সিলেটের এক কাস্টমার আইসে ধরেন, বুঝছেন, হে বলতাছে ভাই আমার দোকান সিলেট, সিলেটে ভাইয়ের বাড়ি কিন্তু সিলেট, ঠিক আছে, কিন্তু আমার বাড়ি তো হচ্ছে চাঁদপুর, কিন্তু সিলেটে হে যত জায়গার নাম না জানে, আমি তার চেয়ে বেশি জায়গার নাম জানি। তো জিজ্ঞেস করেন কিভাবে, সব সিলেটের দেখা যায় সব জায়গা থেকে আমাকে কাস্টমার আসে, কথা বলছেন? একটা জেলা শহর তারা একটু ছোট না, কথা বলছেন? তো হেরা বলতেছে ভাই কি আপনাদের আমার থেকে ওই জায়গার বেশি নাম জানে, তাহলে মতো চৌষট্টি জেলার কাস্টমার আমাকে এখানে আসে, কথা বলছেন? এই যে দেখাই আমি আপনাকে, এই যে ধরেন এটার ভিতরে তিনটা সাইজ থাকে ভাই, X L, double X L, three X L. এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এগুলো হচ্ছে সব বিসকস বিসকস গেঞ্জির কালার। তারপরে আমি আপনাকে দেখাবো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেলের যত আইটেমগুলো আছে, আমি আপনাকে আবার সবগুলা দেখাইতেছি। এটা হচ্ছে বড় কুচি গেঞ্জি আমরা যেটাকে বলি ভাই, অনেকে বলে দেখা যায় আমরা হাত পড়লে দেখা যায় ভাই, এবং হাত উপরের দিকে উঠাইলে দেখা যায় বগল দেখা যায় ভাই, কিছু কাস্টমার এই যে এটার জন্য দেখা যায় যারা ওই সমস্যাগুলোর কথা বলে, এটা তার হাত যতটুক তার ঠিক ততটুক হাতের সাথে লেগে থাকবে, কথা বলছেন?
হুম, লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ডিজাইনটা আপনার খুব চলাচলে। এই যে দেখেন এটার ভিতরে কালার দেখা, এ কালার, এ একটা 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 কালার। এগুলো হচ্ছে সব কুচি গেঞ্জির ভিতরে। এটার ভিতরে আবার ছোট সাইজটাও আছে, যে আট দশ বছর মেয়েরা বা বড় মেয়েরা শর্ট স্টাইলে পরে, ঠিক আছে? এ একটা কালার, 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 এ একটা কালার।
কত কালার, সব ধরনের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার আছে। তো এবার এটা হচ্ছে আমি আপনাকে ওই যে অফ শোল্ডার যেটা সেট দেখাইছি না, ওটা সিঙ্গেল মালও আছে। এই যে দেখেন, এই যে এটার ভিতরে এই যে দেখেন কালার দেখেন আমি, এ একটা কালার, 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 কালার ভাই, কালার আমি দেখাইয়া শেষ করতে পারবো না, কথা বুঝছেন? আমি আর লাইগা কি ভাই, এজন্যই আমি সবসময় বলি কি, কাস্টমারকে বলি যে হইছে আমার দোকানে আসতে, আইসা ভাই একটু চা খেয়ে যাও, প্রতিটা আইটেম আগে দেখুক। আমার এখানে যে পঞ্চাশটা বা ষাটটা আইটেম আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে কাস্টমার আইসে একটু দেখুক, স্যাম্পলগুলো দেখুক ভাই, নিতে হইব না, জাস্ট আমার দোকানটা এসে একটু ভিজিট করে যান, দেখলে ভালো লাগবে ভাই, আমাদের সাথে কথা বললে ভালো লাগবে যে আপনারা একটু আইসা একটু আমার দোকানটা একটু ভিজিট করে যান, ঠিক আছে।
হুম,
এই যে দেখাই আমি আপনাকে, এই যে এটা রেগুলার গেঞ্জি, এই যে দেখেন ভাই কাপড়টা, এগুলা ভাই যদি মানে আমি কিভাবে বিক্রি করি এগুলো আসলে কি কাস্টমার আসলে অনেক সময় কাস্টমারের ভিড়ের ঠেলার কাস্টমারের সময় দিতে পারি না, কথা বুঝছেন?
অনেক বিক্রি করতেছেন ভাই এগুলো। হ্যাঁ,
এগুলো অনেক চলাচলে। তো আমি আপনার যে আইটেমই দেখাবো, আপনার এখানে আমি আপনার যে আইটেম দেখাবো আল্লাহর রহমতে সবগুলা রানিং আইটেম। কারণ কি লাগে ভাই, রানিং আইটেম ছাড়া আমার এখানে রাখলে পুষবো না। দেখা যায় কাস্টমারের একটা আইটেম দিলাম, কাস্টমারে বিক্রি করতে পারলাম, নিজের কাছেও খারাপ লাগে। ওই আইটেমটা যে আইটেমটা আমরা একবার উঠানোর পরে দেখি চলে না বা কম চলে, আমরা ওই আইটেমটা সেকেন্ড বার আর কি করি, আমরা আর কারখানা লাইনে দিই না, কথা বলছেন? যেগুলো চলে ওগুলা বারংবার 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 ওগুলাই লাইনে দিই, কথা বলছেন? এই যে একটা ফাইভ এক্সেল গেঞ্জি, এই যে দেখেন, এই যে কালার মাল, ধরেন এই আইটেমটা আমার কাছে কিন্তু এখন নাই, কালার নাই, কথা বলছেন? এই ধরেন এই আইটেমটার কালার নেই, কাস্টমারের খালি আমাকে নূরজাহান কাস্টমারের দুই দুই দুইজন লোকে দুই দুই চার হাজার পিস মালের অর্ডার দিয়ে রাখছে শুধু এই নূরজাহান মার্কেট। মাল এখন আমার কাছে আসে না, মানে মাল আসার আগে যে আইটেমটা চলে মাল আসার আগে কাস্টমার অর্ডার দিয়ে রাখে, কথা বলছেন? এখান থেকে মাল নিলে আমি বারবার বলি, সবসময় বলি ভাই, নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। আপনার এটা চলে না ওটা চলে, ওটা চলে না এটা চলে, যেভাবে হয় আপনারা ওইভাবে নিয়ে, কোনো সমস্যা নেই, কথা বলছেন? এজন্য বলি ভাই একটু আইসেন আমার দোকানে, আইসে একটু ভিজিট করে যান, একটু চা খেয়ে যান, কথা বলছেন? এই যে দেখেন একটা চেন গেঞ্জি ভাই, আমরা পারতাম এখানে একটু কুচিটা না দিতে, কথা বুঝছেন? তারপরে এই যে দেখেন মালের ঘির, এগুলা মানুষের বডি চাপায়া দেয়, লং কমায়া দেয়, এগুলা ভাই আম করে দিয়ে হইব না, কথা বুঝছেন? মালের কোয়ালিটিটা ধরে রাখতে হয়, কথা বুঝছেন?
আচ্ছা,
কাস্টমার এত দূরত্বে দূরত্বে সিলেট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া, এত দূরে দূর থেকে আসে, হ্যাঁ
সোজা কথা আপনারা সবসময় চান ব্যবসায়ীরা এই ধরনের কালেকশন গুলো নিয়ে সারা বছর ভালোভাবে ব্যবসা করুন।
ভালোভাবে ব্যবসা করতে পারো, কাস্টমার যেন আমার কাছ থেকে নিয়ে কোনো দোকানদারের বদনাম না হয়, কথা বুঝেন নাই যে ভাই আপনি একটা খারাপ মাল দিলেন আমার, কথা বুঝছেন? এই যে দেখেন, এই যে চেইন গেঞ্জির এইসব কালার, আরো কালার আছে ভাই, মিনিমাম পঞ্চাশটা কালার আছে। তো সবাইরে বলি একটু দোকানে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা হয়েছে কালো সাদা গার্মেন্টস, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার। এই দোকানে আসলে ভাই আমাদেরকে পাবেন, ঠিক আছে? সবাই বলে একটু আইসা আমার দোকানটা একটু ভিজিট করে যায়, ঠিক আছে? আসসালামু আলাইকুম।